কোটি বছর আগে এই পৃথিবী শাসন করত একদল বিশালাকার প্রাণী। এরা ছিল ডাইনোসর। আজ আমরা জানব এই রহস্যময় প্রাণীদের সম্পর্কে, যারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণী হিসেবে পরিচিত। ডাইনোসর কি? ডাইনোসর ছিল সরীসৃপ জাতীয় প্রাণী, যারা প্রায় তেইশ কোটি বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়। এরা মেসোজোয়িক যুগে রাজত্ব করত, যা ট্রায়াসিক, জুরাসিক এবং ক্রেটাসিয়াস যুগে বিভক্ত। ডাইনোসররা বিভিন্ন আকার এবং আকৃতির ছিল। কিছু ডাইনোসর ছিল বিশালাকার, আবার কিছু ছিল মুরগির আকারের। ডাইনোসরের প্রকারভেদ। ডাইনোসরদের প্রধান দুটি ভাগে ভাগ করা যায়। এক. মাংসাশী ডাইনোসর, যেমন টি রেক্স, ভেলোসিরাপ্টর। এরা শিকার করে বেঁচে থাকত। দুই. শাকাশী ডাইনোসর, যেমন ব্র্যাকিওসরাস, ট্রাইসেরাটপস। এরা গাছপালা খেয়ে জীবনধারণ করত। এছাড়াও ছিল উড়ন্ত ডাইনোসর, যেমন টেরোড্যাক্টিল, এবং জলচর ডাইনোসর, যেমন মোসাসরাস। ডাইনোসরের বিলুপ্তি। প্রায় ছয় দশমিক ছয় কোটি বছর আগে একটি বিশাল উল্কাপাতের কারণে ডাইনোসরদের বিলুপ্তি ঘটে। এই উল্কাপাতের ফলে সৃষ্ট ধূলিঝড় এবং জলবায়ু পরিবর্তন ডাইনোসরদের বেঁচে থাকা অসম্ভব করে তোলে। তবে কিছু প্রাণী যেমন ছোট স্তন্যপায়ী এবং পাখিরা টিকে যায়, যারা পরবর্তীতে পৃথিবীতে প্রাণীজগতের নতুন অধ্যায়ের সূচনা করে। ডাইনোসরের ফসিল এবং গবেষণা। ডাইনোসরদের সম্পর্কে আমরা যতটুকু জানি, তার বেশিরভাগই এসেছে ফসিল গবেষণা থেকে। বিজ্ঞানীরা পৃথিবীর বিভিন্ন স্থানে ডাইনোসরের ফসিল খুঁজে পেয়েছেন, যা থেকে আমরা তাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং পরিবেশ সম্পর্কে জানতে পেরেছি। ডাইনোসরদের উত্তরসূরি। আজকের পাখিরা ডাইনোসরদের সরাসরি উত্তরসূরি। বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন যে কিছু ছোট ডাইনোসর থেকে বিবর্তনের মাধ্যমে আজকের পাখিরা এসেছে। ডাইনোসররা পৃথিবীর ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। তাদের বিলুপ্তি আমাদেরকে শেখায় যে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলাই টিকে থাকার একমাত্র উপায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ডাইনোসরদের সম্পর্কে নতুন কিছু জানাতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।